রিকি পন্টিং জয় শাহকে বলে, আইসিসিকে এখন ইন্ডিয়ান ক্রিকেট কাউন্সিলিং বাবা বাদ দিন, আপনারা ক্রিকেটটাকে একেবারে নষ্ট করে দিয়েছেন। বিশ্বকাপ থেকে বাংলাদেশকে আপনারা কি জন্য বাদ দিয়েছেন? আপনারা রাজনীতির সাথে ক্রিকেট একেবারে মিশিয়ে ফেলছেন, আপনাদের জন্য ক্রিকেট একেবারে নষ্ট হয়ে গেছে। বাংলাদেশ কেন বিশ্বকাপ খেলবে না? বাংলাদেশ শুধুমাত্র মোস্তাফিজকে কেন আইপিএল থেকে বাদ দিয়েছে তার জন্য বাংলাদেশ ক্রিকেট দল এখন ভারতের বিশ্বকাপ খেলতে যাবে না। রিকি পন্টিং বলেন, বাংলাদেশে এখন ভেন্যু চেঞ্জ করা দরকার, কারণ জয় শাহ চাইলে এখন বাংলাদেশ ভেন্যু চেঞ্জ করতে পারে, আয়ারল্যান্ডের সাথে গ্রুপ চেঞ্জ করে। কিন্তু দেখুন আইসিসি এখন সেখান থেকে অনড়, কারণ বাংলাদেশের ভেন্যু যদি চেঞ্জ করে তাহলে এখান থেকে জয় শাহ হেরে যাবে, তার জন্য বাংলাদেশের ভেন্যু চেঞ্জ করতে আসে না জয় শাহ। এবং দেখুন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি আমিরুল ইসলাম বুলবুল তিনি ক্লিয়ার করে বলছে, মোস্তাফিজকে অপমান করা মানে আমাকে অপমান করা। মোস্তাফিজকে কেন আইপিএল থেকে অন্যায়ভাবে বাদ দিয়েছে বিসিসিআই, এবং তার জন্য আমরা এখন ভারত ওয়ার্ল্ড কাপ খেলতে যাবো না। বুলবুল তিনি ক্লিয়ার করে বলছে, আমাদের একটা বিশ্বকাপ মিস গেলে কিছু হবে না, আমাদের দেশের সম্মান আগে, আমাদেরকে ভারত অপমান করছে, আমরা এখন ভারতের বিশ্বকাপ খেলতে যাবো না। আইসিসিকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বারবার বিশ্বকাপের ভেন্যু চেঞ্জ করার জন্য চিঠি পাঠিয়েছে, কিন্তু না, জয় শাহ সেখান থেকে বলছে বাংলাদেশ ভেন্যু চেঞ্জ করা একেবারে সম্ভব নয়, আমাদের বিশ্বকাপ একেবারে কাঠগড়া এসে পড়ছে, এখান থেকে এখন ভেন্যু চেঞ্জ করতে গেলে অনেক সমস্যা হবে, বাংলাদেশকে আমরা এখন সর্বোচ্চ নিরাপত্তা দেবো ভারত মাটিতে। রিকি পন্টিং বলেন, বাংলাদেশের ভেন্যু চেঞ্জ করা দরকার, কারণ তোমরা যদি মোস্তাফিজকে সেভ না করতে পারো তাহলে সম্পূর্ণ বাংলাদেশ ক্রিকেট দলকে তোমরা কিভাবে সেভ করবে। এবং বাংলাদেশের পাশে দাঁড়িয়েছে আয়ারল্যান্ড, পাকিস্তান। পাকিস্তান তো ইতিমধ্যে তারা বিশ্বকাপকে বয়কট করবে বলে তারা মুখে আসছে এবং তারা বর্তমানে সরকারের সিদ্ধান্তের উপর তাকিয়েছে। দেখুন পাকিস্তানের প্রধানমন্ত্রী এবং মহসিন নাকভি তারা ইতিমধ্যে বৈঠকে বসছে, তারা এখন কথা বলতে আসছে, তারা এখন কি করবে, বিশ্বকাপ খেলবে নাকি তারা বিশ্বকাপ খেলবে না। মহসিন নাকভি তো তিনি আগে থেকে বলছে বাংলাদেশ যদি বিশ্বকাপ অংশগ্রহণ না করে তারাও বিশ্বকাপ অংশগ্রহণ করবে না। এবং দেখুন মোস্তাফিজকে তারা একেবারে অন্যায়ভাবে বাদ দিয়েছে আইপিএল থেকে। দেখুন রিকি পন্টিং জয় শাহকে বলে, জয় শাহ এখন যেটা করতেছে সেটা একেবারে অন্যায়, তোমাকে এখন এখান থেকে পদত্যাগ করা দরকার, কারণ তুমি এখানে থাকার যোগ্য না। তোমরা বর্তমানে আইসিসিটাকে এমনভাবে চালাচ্ছ, তোমাদের কথা মধ্যে চলছে, এটা এখন এক কথা ইন্ডিয়ান ক্রিকেট কাউন্সিলিং বলা যায়, কারণ তোমরাই এখন সেটা এখন ম্যানেজমেন্ট করতে আসছো, তোমাদের কথাই আইসিসি চলে এবং বাংলাদেশের পক্ষে কোনো সিদ্ধান্ত আসবে না সেটা আমরা আগে থেকেই জানতাম। এবং দেখুন বাংলাদেশ বিশ্বকাপ খেলার যোগ্যতা রাখে এবং তারা তাদের যোগ্যতা দিয়ে বিশ্বকাপে কোয়ালিফাই করছে। বাংলাদেশ দল কেন বিশ্বকাপ খেলবে না? এবং বাংলাদেশ দল যদি বিশ্বকাপ না খেলে তাহলে আইসিসির ক্ষতি হবে, বিসিসিআইয়ের ক্ষতি হবে, কারণ বাংলাদেশ দলের যে ফ্যান বেস বিশ্বের সবচেয়ে বড় ফ্যান বেস, এখান থেকে আর্থিক একটা ক্ষতি দিতে পারবে আইসিসি। এবং বাংলাদেশ দলের বিশ্বকাপ খেলা উচিত, কারণ তারা সবসময় ভালো খেলে আসছে এবং তারা বিশ্বকাপ খেলার যোগ্যতা রাখে।